নতুন প্রজন্মের ছেলেমেয়েদেরকে আরও বেশি করে আম্বেদকরকে জানার কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আজ রাজধানীর রবীন্দ্র ভবনে ডক্টর বি আর আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী উপলক্ষে সমাপ্তি অনুষ্ঠানে আয়োজিত এক আলোচনা চক্রে কথা বলেন তিনি। সেই সাথে আম্বেদকরকে দলিত মানুষের মুক্তির দূত বলে উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান প্রধানমন্ত্রী জনকল্যাণে যে সমস্ত কাজ করছেন তা আম্বেদকরের ভাবনার প্রতিফলন। অনুষ্ঠানে সাংসদ রাজীব ভট্টাচার্য, পশ্চিম জেলার জেলা শাসক ডাক্তার বিশাল কুমার তারাও তাদের ভাষণে আম্বেদকরের কাজকর্মের বিভিন্ন দিক তুলে ধরেন। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিম জেলার ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল, তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা জয়ন্ত রায়। অনুষ্ঠানে আম্বেদকরের উপর প্রবন্ধ প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কৃত করা হয়।
আমরা জানি যে দলিত সূর্য নামে ওনাকে আখ্যায়িত করা হতো। দলিত সমাজের অগ্রগতি, গ্রামীণ ভারতের বিকাশ, মহিলাদের ক্ষমতায়ন ও অধিকার প্রতিষ্ঠার যে ভাবনা, আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ওনার যে ভাবনা এবং চিন্তা, সেগুলো কিন্তু আমরা বিভিন্ন যে যে কাজগুলো করছেন তার মধ্যে কিন্তু আমরা সেটা দেখতে পাই। আমাদের ওনার যে অবিস্মরণীয় অবদান সেটা আমরা ভুলে গেলে চলবে না। এখানে যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছে, আমি বলবো যে ওনার সম্পর্কে আমাদের জানা উচিত, ওনার সম্পর্কে পড়া উচিত, উনি যে আমাদের মার্গদর্শন দিয়ে গেছেন সেগুলো জানা উচিত। কারণ আমরা যদি ইতিহাস না জানি, কারা আজকে আমাদের এমন এক জায়গায়, সুন্দর একটা জায়গায় প্রতিষ্ঠিত করেছে, তাহলে আমার মনে হয় এটা ঠিক হবে না।
অস্পৃশ্যতার বিরুদ্ধে সমাজকে একত্রিত করার যে প্রয়াস, তার জন্য এই লড়াই সংগ্রাম কিন্তু ডক্টর ভীমরাও আম্বেদকরজি শুরুয়াত করেছিলেন। সমাজ যদি বিভিন্ন ভাগে বিভক্ত হয়, তাহলে আমাদের বিভিন্ন শক্তি আমাদেরকে পরাজিত করতে পারে, কিন্তু সমাজ যদি একত্রিত হয় এবং এই সমাজকে সুষ্ঠু পরিবেশ নির্মাণ করা, তো আমরা সবাই যদি একত্রিত থাকি তবে কোনো শক্তি আমাদেরকে পরাজিত করতে পারে না।